বোন শুয়ে পড়েছে, তাই চলে যাচ্ছিলাম।
এদিকে এসো। বোন কাকে বলছো তুমি?
পারোকে।
আমি জানি, কিন্তু পার্বতী, আমি তোমাকে বলেছিলাম যে পারো যেন না জানতে পারে তুমি ওর দিদি, তাহলে কেন বোন বোন করছো? পার্বতী, আমি তো তোমাকে বলেছি অনেকবার, তুমি কেন আমার কথা শুনছো না?
আপনারা তো মনে নেই শহুরে বাবু, পারো আমাকে নিজে থেকে পার্বতী দিদি বলে ডেকেছিল,
আচ্ছা, আমি কি তোমাকে ওই পার্বতী দিদি বলে ডাকতে পারি?
তাই আমারও খুব ইচ্ছে করলো ওকে বোন বলে ডাকতে। কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি ওকে জানতেই দেব না, আমি আমার পরিচয় আর আমার মুখটাও দেখতে দেব না।
পার্বতী,
আমি আসি শহুরে বাবু।
এই বৈশাখী তুই বিয়েটা করে ফেল ওকে। হ্যাঁ,
বৈশাখে? বৈশাখে বিয়ে?
ও যদি ধরে ফেলে যে ও পার্বতী, তোর সাথে ওর বিয়ে হয়েছিল, তাহলে ওই শখটা নিতে পারবে? মরে যাবে না মেয়েটা?
পার্বতী শোনো, কাল থেকে পারো যতই তোমাকে ওর সাথে থাকতে বলুক, তুমি কিন্তু একদম রাজি হবে না।
ঠিক আছে শহুরে বাবু, থাকবো না। কিন্তু ও যদি আমাকে আবার ডেকে সিঁড়ির তলায় শুতে, ও আমাকে আবার ডেকে নিয়ে আসবে, তাহলে আমি ওখানে শুতে পারবো না।
আমি তো তোমাকে বলেছিলাম গেস্ট রুমে থাকতে, সেখানে তো তুমি থাকতে চাইলে না, তাহলে কোথায় থাকবে?
ওই তো ওই স্টোর রুম না কি বলে না, ওখানে থেকে যাব।
কি কি বলছো কি তুমি? তুমি তুমি স্টোর রুমে থাকবে?
হ্যাঁ, ওখানেই থাকবো।
না না না, তা হয় না পার্বতী, স্টোর রুমে মানুষ থাকতে পারে না, এক গাদা জিনিস ঠাসা ওখানে।
আমি ঠিক ব্যবস্থা করে নেবো শহুরে বাবু,
তুমি তুমি শিওর?
আপনি আমাকে নিয়ে ভাববেন না।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।